হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। বাংলাদেশের ছোট একটি গ্রাম থেকে আমি Akibun Naher, Akibun Naher চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। রোজার দিনে যে বাড়তি কাজগুলো থাকে সেগুলো কিন্তু রোজার আগেই করে নিয়েছি। তবে কিছু কিছু কাজ আছে সেগুলো কিন্তু প্রতিদিনই করতে হয়, এগুলো কিন্তু কিছুতেই পিছু ছাড়ে না। সেই কাজ রোজার দিনই হোক বা অন্য যে কোনো দিনই হোক, সেগুলো কিন্তু প্রতিদিন করে নিতেই হয়। ছোটোবেলায় কি এটা খেয়েছেন আর এটার নাম কি তা অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে পড়ে থাকা ভাঙা জিনিসপত্র দিয়ে ছেলেকে কিনে দিয়েছিলাম। আমরাও কিন্তু ছোটোবেলায় অনেক কিনে খেতাম। শেষ রাতে সেহরি খেয়ে নামাজ পড়তে কিন্তু অনেকটাই ভোর হয়ে যায়। একটু ঘুম আসতে না আসতে অনেকটাই বেলা হয়ে যায়, কি আর বলবো। তো সকালে কিন্তু অনেক কাজই থাকে, সকাল থেকে একটু একটু করে কাজ করে নিলে বিকালে বিকালের রান্নায় অনেকটা ঝামেলা কম মনে হয়। আর রোজার দিন কিন্তু অনেকগুলো আইটেমই করতে হয়। এখন কিন্তু সেহরি আর ইফতারির জন্য অনেকগুলো আইটেম করতে হয়। আর এগুলো যদি একটু গোছানো থাকে তাহলে কিন্তু অনেকটাই সহজ মনে হয় রান্না করতে, অতটা কষ্ট হয় না। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন কিন্তু সকাল সকালই রান্না বসিয়ে দিতে হয়। ইফতারের পরে নামাজ পড়ে কিন্তু রান্না করতে একটু মন চায় না। আবার দেখা যায় কি রান্না করতে করতেই হয়তো ইফতারের সময় হয়ে যায়। অনেকটাই কিন্তু তাড়াহুড়ার মধ্যে পড়তে হয়। এর জন্য আমি চেষ্টা করি সকাল সকালে রান্না করতে। প্লিজ একটা লাইক দিবেন আর ন্যূনতম টাইম দিয়ে ভিডিও থেকে বের হবেন। আপনারা ভিডিওতে ক্লিক দিয়ে ভিডিও থেকে বের হয়ে যান, এটা আসলে খুব কষ্ট লাগে। একটা ভিডিও বানাতে গেলে কি পরিমাণ কষ্ট হয় তা কিন্তু ইউটিউব আপুরা ভালোভাবেই জানেন। রান্না করার জন্য কিছু কিছু কাজ আমি সকালেই করে নিয়েছি, এতে কিন্তু আমারই সুবিধা হবে। এখন কিন্তু রান্না করতে অতটা ঝামেলা মনে হবে না, অনেকটাই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি কিন্তু প্রায় প্রতিদিনই বলি, প্রথমে কিন্তু আগুন ধরাতে একটু কষ্ট হয়। যখন আগুন ধরে যায় তখন অতটা সমস্যা হয় না। তাড়াতাড়ি আগুন জ্বলার জন্য একটু পাতা দিয়ে দিব যাতে তাড়াতাড়ি আগুন ধরে যায় কাঠে। তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আপনারা যদি পাশে থাকেন আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো, এইটুকু আশা আমি করছি।
বিকালের রান্না যাতে তাড়াতাড়ি করতে পারি এজন্য কিন্তু আমি সকালে অনেকগুলি তরকারি ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। চুলায় পাতা দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে জ্বলছে। এখন কয়লা দিয়ে দিলাম চুলাতে। এরপর একে একে রান্না করে নিব, আর পাশাপাশি যদি কাটার কিছু থাকে তা কেটে নিব। একটা সংসারে কতটা কষ্ট করতে হয়, একটা সংসারের পিছনে একটা মেয়ে কতটা কষ্ট করে সেটা কিন্তু মেয়েরাই ভালো জানে। কেউ বোঝেও না আর বোঝারও চেষ্টা করে না। একটা সংসারে যতই তুমি খাটো আর যতই পরিশ্রম করো না, দিন শেষে কিন্তু এই কথাই শুনতে হবে, সারাদিন কি কাজই করো, এইটুকুই তো কাজ, এইটুক কাজ করতে আর কতই সময় লাগে। মাঝে মাঝে কিন্তু আমার হাজব্যান্ডও বলে থাকে। শুধু যে আমার ক্ষেত্রে এরকম হয় তা কিন্তু নয়, অনেক মেয়ের ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে। মাংস কষানোর জন্য একে একে মশলা দিয়ে দিলাম। মশলা একটু কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিব। এইটুক কাজ করতে আর কতই সময় লাগে, কিন্তু একটা মেয়েই ভালো জানে সংসার পরিপাটি সুন্দর করে রাখতে গেলে কতটা সময় আর ধৈর্য দরকার। আর যাদের বেবি আছে তাদের তো আর কথাই নেই, তাদের কিন্তু অনেকটাই কষ্ট করতে হয় আর সংসারের জন্য অনেকটাই পরিশ্রম করতে হয়। যাই হোক, অনেক কথাই বললাম আর সাথে অনেকগুলো কাজও করে নিলাম। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা খুবই দরকার। একটু ভালোভাবে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আমিও কিন্তু সব সময় পাশে আছি এবং সাপোর্ট করব আপনাদেরকেও। আজ অর্ধেক রান্না করলাম, বাকিটুক ফ্রিজে রেখে দিয়েছি, অন্য কোনো সময় রান্না করে নিব। ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব যাতে ভালোভাবে কষতে পারে। যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে নিতে পারলে তরকারির স্বাদটা কিন্তু একটু বেশি হয়। কড়াতে একটু পানি দিয়ে বেগুন বড়া করার জন্য বেগুনগুলো কেটে নিচ্ছি। এগুলো কিন্তু আমাদের ক্ষেতের বেগুন, অতটা বড় হয় নাই। এখন কিন্তু বাজারে অনেকটাই দাম বেড়ে গেছে বেগুনের, কি আর করবো, এই জন্য ক্ষেত থেকে ছোটো বেগুনই তুলে আনলাম বড়া করার জন্য। রোজার দিনে সবারই কিন্তু কম বেশি ভালো মন্দ খাওয়ার ইচ্ছা করে, বিশেষ করে ইফতারির সময়। যদি ভালো ভালো আইটেম থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। হয়তো চাহিদা থাকলেও কিন্তু সবারই সাধ্য হয়ে ওঠে না, তেমনি আমাদেরও ওই রকমই অবস্থা। তারপরও আর কি চেষ্টা করছি প্রতিদিন ভালো কিছু আইটেম রাখার। হয়তো আমরা ভালো মন্দ খেয়ে রোজা থাকতে পারবো, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তো বয়স্ক, তারা তো আর যে সেই খাবার খেয়ে কিন্তু রোজা রাখতে অনেকটাই কষ্ট হবে। তাই প্রতিদিনই একটু চেষ্টা করছি ভালো কিছু আইটেম রাখার, যাতে রোজা রাখতে তাদের অতটা কষ্ট না হয়। হয়তো আমাদের মতো গরিবের এই আইটেমগুলো অনেকের কাছে তুচ্ছ হতে পারে, আবার অনেকের কাছে ভালোও হতে পারে। যাই হোক, যার যতটুকু সামর্থ্য তাই ততটুকুই করতে পারবে, এর বেশিও করতে পারবে না, আবার এর থেকে যে কম তাও কিন্তু করতে পারবে না। যাই হোক, প্রতিদিনই কিন্তু আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে ইফতারি বা সেহরির আইটেম করে থাকি।
রান্নার পাশাপাশি ইফতারের জন্য পেঁপে কেটে নিলাম। যখন যা সুযোগ পাচ্ছি তখনই তা করে নিচ্ছি, একলা হলে যা হয়। রোজার দিনে একটু তাড়াহুড়ার মধ্যে দিন কাটাতে হয়, রান্না বান্না আবার এবাদত বন্দিগিও করতে হয়। প্লিজ ভিডিও দেখতে থাকেন, স্কিপ করে দেখবেন না। হয়তো এক সময় ভিডিও দেখতে দেখতেই অনেকটাই ভালো লাগা হয়ে যাবে, আর এই ভালো লাগা থেকে কিন্তু একদিন ভালোবাসা হবে। এখন কয়েকটি বেগুন বড়া করে নিব, এরপর বিরিয়ানি রান্না করে নিব। বিরিয়ানি রান্না শেষ হলে হালকা পাতলা ইফতারি রান্না করে নিব। সেহরির রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, এরপর ইফতারি রান্না করতে হয়। তো আমার রান্না করতে করতে কিন্তু ইফতারের সময় হয়ে গিয়েছিল, আমার কিন্তু চুলা বারে ইফতার করতে হয়েছিল। বেশি ভালো হয় যদি ইফতারের আগে সব রান্না বান্না শেষ করা যায়, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তখন রিল্যাক্সে বসে কিন্তু ইফতারি করা যায়, আর ইফতারি শেষ করে কিন্তু সুন্দরভাবে নামাজ আদায় করা যায়। এই ছিল আমার আজকের ইফতারি আর সেহেরির রান্না বান্না। আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।